স্বাগত জানাচ্ছি আমি Lakhi B D advocates diary channel থেকে। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজও চলে আসলাম নতুন একটি বিষয় নিয়ে। বিষয়টি হচ্ছে ভূমি অপরাধ প্রতিকার আইন দু হাজার তেইশে দখল পুনরুদ্ধার বিষয়ে কি বলা আছে। আপনার কি কোনো ধরনের সম্পত্তি, জমি, ফ্ল্যাট, প্লট দখল হয়ে গিয়েছে? কোনো রকম সুরক্ষা পাচ্ছেন না? তাহলে দেখে নিন আজকের এর পর্ব। আপনার বেদখল হয়ে যাওয়া জমি বা ফ্ল্যাট বা প্লট উদ্ধার করার জন্য আপনার করণীয় কি, কিভাবে উদ্ধার করবেন? ভূমি অপরাধ ও প্রতিকার আইন দু হাজার তেইশে এই বিষয়ে ডিটেলস দেওয়া আছে। তাহলে চলুন জেনে নেওয়া যাক এই আইনে কি বলা আছে বেদখল হয়ে যাওয়া জমি উদ্ধার করার জন্য। আপনি যদি দখলচ্যুত হয়ে যান আপনার বৈধ সম্পত্তি থেকে বা জমি থেকে বা ফ্ল্যাট থেকে, তাহলে আপনি কি করবেন, তাৎক্ষণিক পদক্ষেপ কি নিতে হবে আপনার? সেই ক্ষেত্রে আগে যেমন ছিল সুনির্দিষ্ট প্রতিকার আইনে আঠারোশো সাতাত্তরের আট ধারা অনুযায়ী দখল পুনরুদ্ধারের জন্য মামলা করতে হতো দেওয়ানি আদালতে। তবে নতুন আইনের মাধ্যমে যে বিষয়গুলো নিয়ে আনা হয়েছে, আপনি যদি দখলচ্যুত হয়ে যান আপনার বৈধ সম্পত্তি থেকে, তাহলে আপনি কিভাবে প্রতিকার পাবেন তাৎক্ষণিকভাবে। আইনে বলা আছে যদি আপনি আপনার বৈধ সম্পত্তি থেকে বেদখল হয়ে যান, সেই ক্ষেত্রে আইন আপনাকে তিন মাসের মধ্যে এই সম্পত্তি পুনরুদ্ধার করে দিবে। আপনি যদি আবেদন করেন নব্বই দিনের মধ্যে আপনি এর প্রতিকার পাবেন। এই প্রতিকার পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে তাহলে? নাম্বার এক, যখন আপনি দখলচ্যুত হবেন আপনার বৈধ প্রপার্টি থেকে বা বৈধ সম্পত্তি থেকে, জমি থেকে, তখন কিন্তু আপনার কাজ হচ্ছে আবেদন করা। এই আবেদনটি কার মাধ্যমে করতে হবে তাহলে? আবেদনটি আপনি করবেন জেলা প্রশাসকের নিকট। জেলা প্রশাসক এই আবেদনটি পাওয়ার পরে সংশ্লিষ্ট নির্বাহী ম্যাজিস্ট্রেট রয়েছেন, এই বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য নির্দেশনা দিবেন। নির্বাহী ম্যাজিস্ট্রেট এই বিষয়টা অন্য কাউকে তদন্ত দিতে পারেন অথবা নিজেও আমলে নিতে পারেন। আগে যেমন ছিল একটি জমি সংক্রান্ত মামলা বছরের পর বছর কিন্তু লেগে যেত বা এরকম একটা সময়ের ব্যাপার ছিল। তবে নতুন আইনের ক্ষেত্রে তিন মাসের মধ্যে প্রতিকার পাওয়া যাবে বলে বলা হচ্ছে। যদি কোনো কারণে তিন মাসের মধ্যে আপনি প্রতিকার না পান, সেক্ষেত্রে আপনি কি করবেন? আইনে কি বলা আছে? ধরুন আপনি আবেদন করেছেন, আপনি ভিকটিম হিসেবে, কিন্তু তিন মাসের মধ্যে আপনি কোনো সুরাহা পেলেন না বা এর কোনো উদ্যোগ নেওয়া হলো না। এক্ষেত্রে আপনি যে প্রতিকার পেলেন না তার জন্য কিন্তু জেলা প্রশাসকের নিকট আবার আরেকটি আবেদন করবেন যে আপনি আবেদন করেছেন আপনার দখল পুনরুদ্ধারের জন্য, আপনার সম্পত্তি পুনরুদ্ধারের জন্য, কিন্তু আপনি কোনো সুরক্ষা পেলেন না, আপনি কোনো প্রতিকার পেলেন না। এরপর জেলা প্রশাসক যদি আপনাকে কোনো সহযোগিতা না করে বা গাফিলতি করে, আপনার বিষয়টা আমলে না নেয়, তাহলে বুঝতে হবে এখানে কোনো ঝামেলা রয়েছে। তাহলে আপনি কি করতে পারেন? আপনি এই বিষয়টাকে চ্যালেঞ্জ করে আদালতে রিটের জন্য আবেদন করে আপনি চ্যালেঞ্জ জানাতে পারেন। এই জমি জমা নিয়ে সাধারণ জনগণ যে ভোগান্তির শিকার হয় বা প্রতারিত হয়ে থাকে, এই আইনের ফলে তার সুনির্দিষ্ট প্রতিকার পাওয়া যাবে বা পেয়ে যাবেন আপনারা। খুব দ্রুত কিন্তু আপনারা তিন মাসের মধ্যে আপনাদের দখলকৃত জমি আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। যখন আপনি আবেদন করবেন, আবেদন করার সাথে সাথে তিন মাসের মধ্যে আপনাদের দখল পুনরুদ্ধার হয়ে যাবে। তাহলে দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন।